আর এই কাউন্টিংটা 4 তারিখে হবে। আর টোটাল পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিজ আপনারা জানেন 42 আছে। Total polling station 80,530, strong room 394। আমাদের যে কাউন্টিং ভেনিউ আছে, it is at 55 location. Even though parliamentary constituency 42 আছে, বাট কাউন্টিং ভেনিউ 55 আছে because of certain reasons like Darjeeling, এটা শিলিগুড়ি তেও হয়, দার্জিলিংয়ে হয়। Similarly, in Kolkata South, it is at venues. Total counting hall 418, মানে 418। আর total number of PB, postal ballot 3 lakh থেকে বেশি হতে পারে। এখন যেটা আমাদের average rounds around 17.83 আছে, 17 রাউন্ডের মতো অ্যাভারেজ রাউন্ড আছে। Highest round of counting 23 round আছে and lowest round of counting এটা 9 রাউন্ড আছে। So average is 17. So আশা করছি আমাদের খুব আগেই আমাদের কাউন্টিং হয়ে যাওয়া উচিত। টোটাল
কত বললেন? লোয়েস্ট কত, sir?
Lowest is 9 rounds, which is Chopra AC, 28 Chopra AC. Highest is 23 rounds, average is 17 rounds. তো আমরা আশা করছি আমরা তাড়াতাড়ি রেজাল্ট কাউন্টিংটা করতে পারবো। অ্যান্ড এই সিটিং অ্যারেঞ্জমেন্ট, that is